ইঞ্জিনিয়ার থেকে ক্রিকেটার, একসময় যার স্বপ্ন ছিল আর্কিটেক্ট হওয়ার, তিনি আজ বল হাতে গড়ে তুলেছেন প্রতিপক্ষের জন্য বিভীষিকাময় ফাঁদ। বরুণ চক্রবর্তীর এই চমকপ্রদ জীবনের গল্প জানলে আপনি অবাক হবেন। <clears throat> Varun Chakraborty জন্মগ্রহণ করেন 29শে আগস্ট 1991 সালে তামিলনাড়ুর চেন্নাই শহরে। ছোটবেলায় তিনি একজন পেস বোলার ছিলেন এবং ব্যাটসম্যান হিসেবেও ভালো পারফরম্যান্স করতেন। কিন্তু ভাগ্যের পরিহাস, মাত্র 13 বছর বয়সে ক্রিকেট ছেড়ে পড়াশোনায় মনোযোগ দেন এবং আর্কিটেকচার বিষয়ে ডিগ্রি অর্জন করেন। তিনি একজন সফল আর্কিটেক্ট হয়ে কাজও করেছিলেন, কিন্তু ক্রিকেটের প্রতি ভালোবাসা কখনোই ম্লান হয়নি। অবশেষে 25 বছর বয়সে চাকরি ছেড়ে আবার ক্রিকেট ফেরার সিদ্ধান্ত নেন, এবার এক নতুন রূপে, একজন মিস্ট্রি স্পিনার। বরুণ চক্রবর্তীর ক্রিকেট কেরিয়ারের শুরুটা মোটেও সহজ ছিল না। নিজের দক্ষতা বাড়ানোর জন্য একাডেমিতে অনুশীলন করতে থাকেন। 2018 সালে তামিলনাড়ুর হয়ে বিজয় হাজার ট্রফিতে অভিষেক করেন। মাত্র 9 ম্যাচে 22 উইকেট নিয়ে তিনি সকলের নজরে আসেন। তার রহস্যময় স্পিন দেখে আইপিএল স্কাউটরা মুগ্ধ হয়ে যান এবং কিংস ইলেভেনের পাঞ্জাবে 2019 আইপিএলে 8.4 কোটি রুপিতে দলে নেয়। কিন্তু দুর্ভাগ্য, মাত্র এক ম্যাচ খেলেই চোট পেয়ে পুরো মৌসুম থেকে ছিটকে যান। কিন্তু বরুণ হাল ছাড়েনি, তিনি ফিরে আসেও আরও শক্তিশালী হয়ে। 2020 সালে কলকাতা নাইট রাইডার্স তাকে সুযোগ দেন, আর সেই মৌসুমে তিনি সাড়া ফেলে দেন। 26 অক্টোবর 2020 আবুধাবিতে কেকেআর বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচে বরুণ 20 রানে 5 উইকেট নেন, যা আইপিএলে তার প্রথম ফাইবার ছিল। তার দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে 2021 সালে ভারতীয় দলে ডাক পান এবং টি-20 বিশ্বকাপের জন্য দলে জায়গা করে নেন। 2020 আইপিএলে 17 উইকেট নিয়ে কেকেআরের সর্বোচ্চ উইকেট শিকারী হন। ভারতীয় জার্সিতে 2021 সালে অভিষেক করেন শ্রীলঙ্কার বিপক্ষে। তিন ফরম্যাটেই মিস্ট্রি স্পিনার হিসেবে পরিচিত, কারণ তিনি leg spin, off spin, carrom ball, googly এবং ফিঙ্গার স্পিন সবই করতে পারেন। 2023 আইপিএলে আবার দুর্দান্ত ফর্মে ফিরে আসেন এবং কেকেআর এর অন্যতম গুরুত্বপূর্ণ বোলার হয়ে ওঠেন। বরুণের জীবনের সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল 2020 সালের আইপিএল সিজন। চোট পেয়ে ছিটকে যাওয়ার পর সবাই ধরেই নিয়েছিল তিনি আর ফিরতে পারবেন না, কিন্তু তিনি প্রত্যাবর্তন করেন এমনভাবে যে দিনটি কলকাতা নাইট রাইডার্স সমর্থকরা কখনো ভুলবে না। দিল্লির বিপক্ষে 5 উইকেট নেওয়ার পর বরুণ ফোন করেন তার বাবা মাকে। তার মা ফোনের ওপারে কেঁদে ফেলেন। তিনি শুধু বলেছিলেন, তুমি পারবে বাবা, আমি জানতাম তুমি পারবে। এই মুহূর্তের বরুণ বুঝেছিলেন তার কঠোর পরিশ্রম এবং আত্মত্যাগ বিফলে যায়নি।
যে জীবন একসময় স্থাপত্যের নকশায় কাটছিল, সেই জীবন আজ ব্যাটসম্যানদের উইকেট ভাঙার নকশায় ব্যস্ত। বরুণ চক্রবর্তীর জীবনের গল্প আমাদের শেখায়, স্বপ্ন যদি সত্যি করতে হয় তবে সেটার জন্য লড়তে হবে। আপনি কি বিশ্বাস করেন যে কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি? তাহলে কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন।